জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয় কিন্তু কারোর হাত ধরে অনেকটা পদ এগিয়ে যাওয়ার পর সেখানে থেকে একা ফিরে আসা খুবই কঠিন কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছ থেকে ফিরে আসবে জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অচেনা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে তাকে মুক্ত করে দেয় যদি সে ফিরে আসে তাহলে সে তোমার আর যদি সে ফিরে না আসে তাহলে সে কখনোই তোমার ছিল না ট্রেনের মধ্যে খেলনা বিক্রেতা আজ একটা কথা বলে গেল আপনার বাচ্চা খেললে আমার বাচ্চা খেতে পাবে কোনো দিনও নিজের প্রিয় মানুষকে নিজের জীবন থেকেই সরিয়ে দিও না আগে ভেবে নিও সবাই কিন্তু আর ফিরে আসো না নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্ন ভেও না স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে কিন্তু সে তার স্বপ্নগুলোকে আর সাজাতে পারবে না পুরোনো হয়ে গেলে গাছ কেটো না ফল না দিলে ছায়া দেয় ঠিক তেমনই মা বাবার বয়স হলে অবহেলা করো না টাকা পয়সা না দিলেও আশীর্বাদ ধোয়া দেবে সুযোগ পেলে যে চলে যায় সে আপনার কাছে সুযোগের জন্য এসেছিল আর যে হাজারটা সুযোগ পেয়েও থেকে যায় সে কখনও আপনার কাছে সুযোগের জন্য আসেনি তাকে ডেকে দিন বীর রকম অভিমানী যারা যাদের রাগ বেশি তারা বাইরে থেকে দূরে ঠেলে দিলেও ভিতরে ভিতরে জড়িয়ে ধরে আমি অযোগ্য জেনে যে আমাকে ভালোবাসলো না আমি যোগ্য হওয়ার পর আমাকে ভালোবাসার কোনো অধিকার তার নেই সাহায্য একটা খুব দামি উপহারের নামে সবাই এটা দিতে পারে না যারা আপনাকে এই উপহারটি দিবে তার মনের দিক থেকে অনেক বড়ো মনের মানুষ শিয়াল অনেক চালাক সত্ত্বেও মানুষ কিন্তু কুকুরকে পোষে কারণ সঙ্গী হিসেবে চালাকের থেকে বিশ্বস্ততা বেশি প্রয়োজন কারোর কাছে নিজের সবটুকু সুখ বা দুঃখ পুরোপুরি প্রকাশ করতে নেই হতেও তো পারে সে তোমার সুখে হিংসা করবে আর দুঃখের সুযোগ নেবে মানুষ একা থাকতে ভয় পায় না মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেল মেয়েদের জীবন অনেকটা পুতুলের মতো তাই হয়তো মেয়েরা পুতুল খেলতে একটু বেশি পছন্দ করে কারোর কাছে অপ্রয়োজনে নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই বরঞ্চ কেউ যদি তোমাকে খারাপ ভেবেই খুশি হয় তবে তাকে সন্তুষ্ট থাকতে দাও জীবনে ভালো থাকার জন্য প্রচুর টাকার চেয়েও অনেক বেশি প্রয়োজন শান্তি আর জীবনে যতটা বেশি শান্তি সে ঠিক ততখানি বড়লোক মানসিক দুশ্চিন্তা সবার সাথে শেয়ার করতেন মন খারাপের দিনগুলো প্রয়োজনে পর্যাপ্ত ঘুমিয়ে কাটা অহংকারীরা আর যাই হোক কখনোই সুন্দর হতে পারে না খোলা মনের মানুষেরাই এই দুনিয়ার সবচেয়ে সুন্দর মানুষ অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলো তাড়াতাড়ি নষ্ট করে দেয় কম আলাপ থাকলেই বোধ হয় সম্পর্কগুলো আদতেও সুন্দর যে মানুষগুলোর মনে গোজ নেই তাদের একটাই সমস্যা তারা দুনিয়ার সব মানুষগুলোকে তাদের মতোই সহজ সরল ভেবে বিশ্বাস করে ফেলে যার কারণে তারা ঠকে যায় সারাদিন মেয়ের জন্য সরকারি চাকরিজীবী পারতো না খুঁজে অঞ্চল ছোটো থেকে মেয়েকে পড়াশোনা করে সরকারি চাকরি পাওয়ার জন্য উৎসাহ দেয় বয়স নয় দিন শেষে অভিজ্ঞতা দরজায় করা নাড়ে অভিজ্ঞতার পার যার যত উঁচু জীবনযুদ্ধে সে শত দক্ষ কেউ দেখে শেখে কেউ ঠকে শেখে আর যে কোনো কিছু কেউ কিছু শেখে না তার দক্ষ চিরকান কি আজও জিনিস তাই না টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না অথচ টাকার অভাবে ভালোবাসা মরে যতই চরিত্রের কথা বল মানুষ তো আজও সুন্দর চেয়ারা ফুল সেটা জামা পড়া ছেলেটারও ভালোবাসতে ইচ্ছা করে দেখতে সুন্দর না মেয়েটাও একজন কাছের মানুষও পেতে ইচ্ছা করে কারণ মন তো সবারই আছে কিন্তু যোগ্যতার সৌন্দর্য বিচারে সেই মন বোঝার ক্ষমতা সবার নেই দিন নিঃশ্বাসটাও দেশ সঙ্গে বেইমানি করবে সেই দিন মৃত্যুটা হবে ছোট গল্প আর বেঁচে থাকাটা উপন্যাস মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকায় বিক্রি হয়ে যায় রোজগার করতে না পারলে আপনজনেরাও থেকে সুঅপাত পরিণত হয়ে যায় সংকটকে বিপদ নয় চ্যালেঞ্জ ভাবুন কোনো রাত এত বড় না যে দিন পর শেষ আসবে না যে কোনো সংকটকে বিপদ না ভেবে চ্যালেঞ্জ হিসাবে নেই কারোর কথা যদি তোমাকে খারাপ লেগে থাকে তাহলে এই কথাটি মনে রেখো যদি সেই মানুষটি জরুরি থাকে তাহলে সেই কথাটি ভুলে যেও আর যদি সেই কথাটি জরুরি থাকে তাহলে সেই মানুষটিকে ভুলে যেও যারা অন্যের ভালো চায় তাদের বেশিরভাগ সময় ক্ষতি হয় নিজের ব্যক্তিত্ব বজায় রেখে ভালোবাসো এমন না হয় প্রিয় মানুষের কাছে নিজের ভালোবাসা বারবার প্রমাণ করতে গিয়ে নিজের কাছে নিজে বারবার ছোটো না হতে হয় গীতগিতই রং বদলায় বাঁচার জন্য কিন্তু মানুষ সংবাদলায় বদলায় নিজের স্বার্থের জন্য জল ছাড়া যেমন মাছ দুর্বল ফুল ছাড়া বাগানও দুর্বল চাঁদ ছাড়া আকাশ দুর্বল আর সূর্য ছাড়া দিন দুর্বল ঠিক তেমনই বিশ্বাস ছাড়া সম্পর্ক দুটো ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে চায় না তেমনি শয়তান ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না বোকা মেয়েরা স্বামীকে গোলাম বানিয়ে গোলামের স্ত্রী হয়ে থাকে চালাক মেয়েরা স্বামীকে রাজা বানিয়ে রাজা রানী হয়ে থাকে তোমার অবস্থান যত ভালো তুমি সবার কাছে তত প্রিয় জীবন সব সময় সেকেন্ডে চান্স দেয় না তাই তোমাকে সবসময় কোনো কিছু করার আগে দুবার ভাবা উচিত ভোলা যায় না স্মৃতি বাধা যায় না সময় জানা যায় না ভবিষ্যৎ চেনা যায় না মানুষ কেনা যায় না মন আর ফিরে পাওয়া যায় না অতীত মানুষের মতো এত দ্রুত আর কোনো কিছুই জগতে বদলাতে পারে না পরিস্থিতি আর সময় যত জটিল হবে ততই তুমি মানুষ চিনতে শিখবে একটা ছেলে তার প্রেমিকাকে পাওয়ার জন্য নিজের ফ্যামিলিকে ভালো অবস্থানে নেওয়ার জন্য যখন সব কিছু একদিকে রাখে ক্যারিয়ারে বেশি সময় দেয় তখন মেয়েটা বলে তুমি আমাকে সময় দাও না কেয়ার করো না আবার সেই ছেলেটা যখন ক্যারিয়ার বাদ দিয়ে মেয়েটাকে সময় দেয় সম্পর্কটা চার থেকে পাঁচ বছর নিয়ে যায় তখন মেয়েটা বলে তুমি তো তোমার কেরিয়ার করতে পারলে না ছেলেটা বদলে গেলে আগের চেয়ে অনেক খারাপ হয়ে গেছে এখন নেশা পানি করো আর কথা শোনো না ও ভদ্র হয়ে গেছ ছেলেটা ভালো না ছেলেটা খারাপ হয়ে গেল এই কারণটা সবাই জেনে গেল কিন্তু ছেলেটা কেন খারাপ হলো সেই কারণটা কেউ জিজ্ঞাসা করতে আসলো না যেখানে বেঁচে থাকাটাই কঠিন সেখানে না থাকাটাই বুদ্ধিমানের কাজ কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তা তুমি সেই দিন বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে জীবনে তিনজন মানুষকে ক্ষমা করতে নেই এক ভালো নাম এসে যে ভালোবাসার অভিনয় করে দুই বন্ধুত্বের সুযোগ নিয়ে যে বেঈমানি করে তিন যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে জীবনে যে একবার ধোকা খেয়েছি তার পক্ষে দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করা কঠিন একমাত্র রোজগার ঠিক থাকলে এই দুনিয়ায় ভালোবাসার ভালো রাখার মানুষের অভাব হয় তুমি দেখো না ঋতু কি সুন্দর করে বদলে যা ছায়া দেওয়া গাছটাও একদিন শুকিয়ে যায় ধৈর্য একদিন হারিয়ে যায় কিন্তু তোমার সৃষ্টিকর্তা প্রচণ্ড ধৈর্যশীল তিনি ঝরে যাওয়া গাছের ডাল থেকেও আবার সবুজ পাতা তৈরি করে তাই তোমার সময়ও বদলাবে সব কষ্ট মুছে দেবে তোমার করতাম। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করুন ধন্যবাদ